So hello guys, welcome back to my channel. তোমরা দেখতেই পাচ্ছ আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি কালকে একটা স্ন্যাক্স বানিয়েছিলাম, মানে যেদিন ভিডিও করেছি তার আগের দিন বানিয়েছিলাম। তো সেটাই আজকে একবার ট্রাই করছি, সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা একটু দেখতে থাকো ভালো করে, ঠিক আছে? তো আমি এখানে এখন আলুটা সেদ্ধ করছিলাম। আলুটা সেদ্ধ করা হয়ে গেলে মানে সেদ্ধ করা হয়ে গেলে আলুটা সরিয়ে নেবো, আর জলটা যেরকম নর্মাল ফেলে দেয় সেরকম ফেলে দেবো, ঠিক আছে? তো জলটা ফেলে দিলাম আমি। তারপরে আলুটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। তারপরে ঢালা যখন হয়ে গেল, আর দুপুরবেলার একটু আলু সেদ্ধ ছিল, ওটার সাথেই মিশিয়ে দিলাম আমি পুরোটা। আর ওর মধ্যে আমি অনেক কিছু দিয়েছিলাম। তো তোমরা দেখতে থাকো, এই যে আলু সেদ্ধটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা ধোঁয়া বেরোচ্ছে। আর এখন প্রায় শীতকাল, এরম গরম গরমে অনেক মানে আরাম লাগে এরম গরমটা কিছু হলে। তো দেখো এখানে আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, আর এখানে দিলাম আলু সেদ্ধর মধ্যে লঙ্কার গুঁড়ো, আর সেখানে পেঁয়াজ দিয়েছিলাম আর ল কাঁচা লঙ্কা দিয়েছিলাম। সেটা দিয়ে আমি একবার ভালো করে করলাম, চামচ দিয়ে করছিলাম, কারণ কি আমার রান্না মানে অনেক গরম ছিল, আমি হাত দিয়ে করতে পারতাম না। চামচ দিয়ে করার পরে এবারে তখন একটু যখন ঠান্ডা হয়ে গেল তখন আমি হাত দিয়ে করলাম, যে আমি হাত দিয়ে মাখছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর আমি তোমাদেরকে একটা কথা বলবো, এবার সেটা শোনো তোমরা। আমি ভিডিওতে বেশি ভয়েস দিইনি, কারণ আমি কাজ করছিলাম আর ভিডিও করে দেওয়ার জন্য কেউ ছিল না। তো দেখো আমি তোমাদেরকে কিছুক্ষণ এসে একটা জিনিস বলবো, তোমরা দেখতে থাকো। তো গাইস তোমরা দেখতেই পেলে আমার অনেকক্ষণ করে এইসব মেখে টেখে আমি আমার বোনের কাছে হচ্ছে ময়দা চাইছিলাম, কারণ ওর মধ্যে এক চামচ ময়দা দিতে হতো। যেহেতু আমি এটা মানে কিছু একটা দেখে দেখে হয়তো বানিয়েছিলাম, সেটা আমি নিজের মতো করে বানাচ্ছিলাম, জানি না কিছু হবে কি না, আমি আগের থেকে বলতে পারছি না। কিন্তু যখন আমার ময়দা দিয়ে মাখা হয়ে গেল, যে আমি মাখছি, আমার বোন এসে আমার সামনে থেকে চলে গেল। আমার বোনকে বলছি যে ভিডিও করে দে, ও বলছে দেবো না। আর আমার সামনে গিয়েও তো বিরক্ত করবেই, আমার কাজের সময় বিরক্ত করার তো ওর একটাই কাজ, আর কী বলবো, ছোটো তো বোন হয়, কিছু বলতে পারি না। আর হচ্ছে এইটা ওইটা নিয়ে নিয়ে দিচ্ছিল, আমার ভীষণ রাগ হচ্ছিলো কাজ করার সময় এরকম করলে। তো দেখো এবারে কি বলি আমি, ঠিক আছে?
তো গাইস এখন বানাচ্ছি, দাঁড়াও, এখন বানাচ্ছি, আর যখন ভাজবো এটা তখন তোমাদেরকে দেখাবো।
তো গাইস দেখো এখানে কড়া গরম হয়ে গেছে, তার মধ্যে আমি অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে যে আলুর স্টাফিংসটা করে রেখেছিলাম সেটা আমি প্রথমে গোল গোল করে নিলাম এরকম। আসলে আমি মানে এরকম হাত দিয়ে আগে গোল গোল করে নিয়েছিলাম, সব একই শেপের যাতে হয়। আর এটা দেখো তোমরা তোমরা একবার ট্রাই করো বাড়িতে, ঠিক আছে?
এরমভাবে সব একই সাইজের করে নেব, ঠিক আছে গাইস।
আমি প্রথমবার বানালাম, কিন্তু আমি এতটাও বিশ্বাস করতে পারিনি যে প্রথম বানানোতেই এত সুন্দর খেতে হবে।
আর অনেকগুলো বলস বানিয়ে নিয়েছিলাম।
রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি।
তারপরে যে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে একটু ময়দার কোটিং করে আর যে তেলে ছেড়ে দিয়েছিলাম। প্রথমে আমি একটা ট্রাই করে দেখছিলাম যে কেমন হয়, সেটা অনেকক্ষণ ধরেই আমাকে করতে হয়েছে। যে দেখো এবারে করছি আমি, দেখো।
ওই একটাই ইয়ে কর। তো গাইস, এগুলো একটু ব্রাউন করে ফ্রাই করে নেবে তোমরা, ঠিক আছে? তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, যখন অনেক মানে সবগুলো ভাজা হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? কি বলবো
গাইস দেখো এবার আমার হয়ে গেছে, এখানে প্লেটে নামিয়ে নেবো। এবার কেমন হয়েছে সেটা আমার দিদাদেরকে জিজ্ঞেস করবো, দিদারা কী বলে, তোমরা দেখতে থাকো গাইস।
দিদা, এই যে আমি এটা বানালাম, এটা তোমার কেমন লাগলো?
হ্যাঁ বাবু। হ্যাঁ, খুব ভালো লেগেছে আমার।
কেমন খেলে তুমি?
খুব ভালো হয়েছে, ক্রিস্পি হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, মুচমুচে হয়েছে খেতে।
কোনোদিন করি না, এই প্রথমবার করলাম।
তাই তো আরো আরো ভালো লাগছে। তুমি প্রথম দিন করেছো তো, হ্যাঁ, বেশি ভালো লাগছে মনটা।
হ্যাঁ, আর এই যে এইটা আমি এই প্রথমবার দিদাকে করে খাওয়ালাম।
হ্যাঁ, সেটাও তো আরো আনন্দের।
ভালো তো?
হ্যাঁ, খুব ভালো, thank you.
আবার করে দেবো।
আচ্ছা, thank you, thank you.
দিদা, আমি আজকে যে এই এই আলুর বলটা বানালাম, এটা তোমার খেয়ে ভালো লেগেছে?
হুম, বলো। খুব ভালো হয়েছে।
কেমন লাগলো তোমার?
আমার তো খুব সুন্দর লেগেছে।
হ্যাঁ, এই প্রথমবার বানালাম, এত ভালো হয়েছে, তোমরা খেলে আবার তোমাদেরকে বানিয়ে খাওয়াবো।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খেয়ে শান্তি হয়েছে।